বকেয়া ডিএ মামলার শুনানি পিছিয়ে গেছে, ছাব্বিশে আগস্ট উঠতে চলেছে পরবর্তী শুনানি, অর্থাৎ হাতে এখনও প্রায় দশটা দিন বাকি। তার আগেই কিন্তু সুপ্রিম কোর্টে একের পর এক চাঞ্চল্যকর মোড়। কারণ গত সপ্তাহে যে শুনানি হয়েছিল পরপর চার দিন, সেই শুনানিতে কিন্তু একের পর এক ধাক্কা খেয়েছে রাজ্য। তবে রাজ্য বোঝাতে সক্ষম হয়েছিল যে ডিএ মৌলিক অধিকার নয়, তবে বিচারপতিরা পাল্টা তোপ দেখেছিলেন ডিএ মৌলিক অধিকার নয় ঠিকই, কিন্তু ডিএ সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, আইনি অধিকার। আপনারা আইন মোতাবেক কাজ করুন, বেআইনি কাজ করছেন। একের পর এক ভৎসনা, মহাজনের সাথে তুলনা করা থেকে শুরু করে ডিএর টাকা বাঁচিয়ে অন্য খাতে খরচ করছেন, একাধিকভাবে কটাক্ষ, রীতিমতো তুলোধনা করেছে সুপ্রিম কোর্ট। সব মিলিয়ে কিন্তু চাপে রাজ্য ডিএ মামলা শুনানির আগে, আর তার মাঝেই কিন্তু ডিএ মামলা শুনানির দশ দিন আগে এবার গেঁড়া কলে পড়ে গেল রাজ্য। মেটাতেই হবে AICPI মেনে ডিএ, এমনই কিন্তু আপডেট উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। আর যা আপডেট উঠে আসছে তাতেই কিন্তু রীতিমতো বড় সুখবর রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের জন্য। কারণ সরকারি কর্মচারীদের একাধিক সংগঠন, Confederation of State Government Employees, Unity Forum এবং সম্প্রতি যুক্ত হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ, তিনটি সংগঠন ডিএর দাবিতে আইনি লড়াই চালালেও তাদের আইনজীবীরা কিন্তু সুপ্রিম কোর্টের অন্দরে একজোট, যৌথভাবে ঐক্যবদ্ধভাবে রীতিমতো একের পর এক দাবি পাল্টা দাবি নিয়ে চেপে ধরছে রাজ্যকে। আর তার মধ্যেই কিন্তু এবার ঘুরে গেল খেলা। ডিএ যে মেটাতেই হবে রাজ্যকে সেটা রাজ্য বুঝে গেছে ঠিকই, কিন্তু AICPI মেনে যে রাজ্য ডিএ মেটাবে এরকম কোনো বাধ্যবাধকতা ছিল না। কারণ রাজ্য সরকার অন্যান্য রাজ্যের সাথে তুলনা করেছে যে AICPI মেনে অন্যান্য রাজ্য ডিএ দেয় না, তবে নির্দিষ্ট ফর্মুলা মেনে ডিএ দেয়। তবে রাজ্যকে নথি দেখাতে বলেছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, আপনারা কি ফর্মুলায় ডিএ দেন নথি দেখান, কিন্তু রাজ্য নথি দেখাতে ব্যর্থ হয়েছে। তার মাঝেই এবার কিন্তু নিজের জালে নিজেরাই জড়িয়ে গেল রাজ্য। এবার যা করলো সুপ্রিম কোর্টে তাতে কিন্তু আর পালাবার পথ নেই। ডিএ মেটাতে হবে ঠিকই, কিন্তু ডিএ মেটাতে হবে AICPI মেনে কেন্দ্রীয় হারে, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্ট থেকে যা আপডেট উঠে এলো, আইনজীবী থেকে শুরু করে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু যা দাবি করলেন তাতে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ডিএ সুখবর যে আসতে চলেছে এবং তার কাউন্টডাউন যে শুরু হয়ে গেল সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। ডিএ মামলা নিয়ে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে চরম অসন্তোষ তৈরি হয়েছে। ডিএ মামলা ঘিরে সুপ্রিম কোর্টে একাধিক শুনানিতে স্পষ্ট হয়ে উঠেছে, দিল্লি ও চেন্নাইয়ে কর্মরত পশ্চিমবঙ্গের কর্মীরা যে হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, রাজ্যের কর্মীরা তার চেয়ে অনেক কম পাচ্ছেন। সরকারি নথি ও আরটিআই এর তথ্য অনুযায়ী দু হাজার সতেরো সালের দশই অক্টোবর জারি হওয়া এক নির্দেশে দিল্লি ও চেন্নাইয়ে কর্তব্যরত ডিএ একশো ছত্রিশ পার্সেন্ট থেকে একশো উনচল্লিশ পার্সেন্ট করা হয়, যা কার্যকর হয় পয়লা জুলাই দু হাজার সতেরো থেকে। পরের বছর বারোই সেপ্টেম্বরের আদেশ হারে একশো বিয়াল্লিশ পার্সেন্ট থেকে একশো আটচল্লিশ পার্সেন্টে উন্নীত হয়, কার্যকর হয় পয়লা জুলাই দু হাজার আঠারো থেকে। অন্যদিকে রাজ্য সরকারি কর্মীরা একই সময়ে মাত্র পঁচাত্তর শতাংশ, পঁচাশি শতাংশ এবং একশো শতাংশ ডিএ পান। এই বৈষম্যের বিষয়টি শুধু কর্মীদের ক্ষোভ বাড়ায়নি, বরং মামলাকে আরও জোরালো এবং শক্তিশালী করে দিয়েছে, সরকারি কর্মচারীদের পক্ষে এনে দিয়েছে এবং রাজ্যকে একেবারে কুপোকাত করে ছেড়েছে, ব্যাকফুটে পাঠিয়ে দিয়েছে। মামলাকারী পক্ষের আইনজীবী করুণা নন্দী আদালতে যুক্তি দেন, AICPI সূচকের ভিত্তিতেই ডিএ নির্ধারণ হওয়া উচিত, যা কেরালা সরকারের মডেলে কার্যকরভাবে হচ্ছে। তার দাবি, পে কমিশনের সুপারিশ মেনে সময়মতো ডিএ দেওয়া রাজ্যের দায়িত্ব। গত সাতই আগস্ট শীর্ষ আদালতের শুনানিতে বিচারপতিরা সরাসরি প্রশ্ন তোলেন, রাজ্য কী নিয়মে ডিএ বৃদ্ধি করে? নথি দেখান, কখনো পাঁচ শতাংশ, কখনো দশ শতাংশ, এই পদ্ধতির ভিত্তিটা কী? রাজ্যের আইনজীবীরা এর কোনো সঠিক উত্তর দিতে পারেনি। কপিল সিব্বাল রাজ্যের পক্ষে সময় চেয়ে আদালতকে জানান, আরও কিছু গুরুত্বপূর্ণ যুক্তি পেশ করতে হবে, তাই শুনানি পিছিয়ে মঙ্গলবার করা হোক। যদিও মামলাকারী পক্ষ এতে আপত্তি জানায়। শেষমেশ আদালত বারোই আগস্ট পরবর্তী শুনানির দিন নির্ধারণ করেছিল। Confederation of State Government Employees এর পক্ষ থেকে জানানো হয়, ডিএ বেতনের অপরিহার্য অংশ, মাসে মাসে বাজার দর বাড়ে, তাই AICPI সূচক অনুযায়ী ভাতা সমন্বয় করা আবশ্যক। রাজ্যের আর্থিক সংকটের যুক্তিকে খারিজ করে তারা বলেন, বকেয়া ডিএ দ্রুত পরিশোধ করা উচিত। তবে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল তিনি বারোই আগস্ট হাজির হননি, উপস্থিত হননি। সুপ্রিম কোর্টে ছিলেন কিন্তু অন্য এজলাসে ছিলেন, তাই ডিএ মামলা পিছিয়ে ছাব্বিশে আগস্ট শুনানির জন্য রাখা হয়েছে। তার আগেই কিন্তু রীতিমতো ঘটে গেল একেবারে বিস্ফোরণ। রাজ্য সরকারের পক্ষ থেকে আদালতে দাবি করা হয়, ডিএ পেমেন্ট রোপা দু হাজার নয়ের সঙ্গে যুক্ত এবং দু হাজার ছয় থেকে দু হাজার চোদ্দো সালের মধ্যে ডিএ দেওয়া হয়েছে। তবে বিচারপতিরা প্রশ্ন তোলেন, দু হাজার চোদ্দো থেকে দু হাজার আঠারো পর্যন্ত বকেয়া নেই কেন? উত্তরে রাজ্য জানায়, সেই সময় ধারণা গত বৃদ্ধি ধরা হয়েছিল।
এর আগেই সুপ্রিম কোর্ট রাজ্যকে নির্দেশ দিয়েছিল বকেয়ার পঁচিশ শতাংশ মেটাতে এবং ছ সপ্তাহের মধ্যে এই মেটানোর নির্দেশ ছিল, কিন্তু রাজ্য সরকার সেই সময়সীমার মধ্যেও তা পরিশোধ করতে পারেনি, বরং আরও ছ মাস সময় চায়। শুনানি চলছে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্রের বেঞ্চে। আদালত স্পষ্ট জানিয়েছে, ডিএ মৌলিক অধিকার না হলেও এটি সরকারের নীতিগত দায়িত্ব এবং সময় মতো আইন মেনে দেওয়া আবশ্যক। এটা সরকারি কর্মচারীদের আইনত অধিকার। প্রয়োজনে কিস্তিতে পরিশোধ করা যেতে পারে, তবে তা দিতেই হবে। এই মামলা এখন শুধু আইনি প্রক্রিয়া নয়, বরং লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের ভবিষ্যতের প্রশ্নে পরিণত হয়েছে। এর পরবর্তী শুনানি ছাব্বিশে আগস্ট। ছাব্বিশে আগস্ট শুনানির আগেই কিন্তু জোরালো সওয়াল উঠে গেল, AICPI মেনেই কিন্তু রাজ্যকে মেটাতে হবে ডিএ, কারণ রাজ্য সরকার দ্বিচারিতা করছে। একই সরকারের অধীনে কর্মরত যারা অন্য রাজ্যে কাজ করছেন, দিল্লি বা চেন্নাইয়ে কাজ করছেন, তারা পাচ্ছেন কেন্দ্রীয় হারে ডিএ, আর সেই একই সরকারের অধীনে এই রাজ্যে কাজ করে এই রাজ্যের কর্মচারীরা পাচ্ছেন রাজ্য সরকার যে ডিএ দিচ্ছে সেই হারে ডিএ। এবং রাজ্য সরকার যে ডিএ দিচ্ছে কোন ফর্মুলায় দিচ্ছে আপনারা নথি দেখান। একই রাজ্যের সরকার, একই কর্মচারী আপনাদের, তাহলে এত দ্বিচারিতা কেন? এটা তো বিমাতৃসুলভ পদক্ষেপ, এটা তো বিমাতৃসুলভ সিদ্ধান্ত। এমনই কিন্তু একের পর এক প্রশ্নবাণে রাজ্যকে জর্জরিত করেছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই রাজ্য এবার একেবারে পড়ে গেল ফাঁদে, নিজের জালে কিন্তু নিজেরাই জড়িয়ে গেল। ছাব্বিশে আগস্ট শুনানির আগে রাজ্যের বিরুদ্ধে আরও জোরালো হলো এই AICPI মেনে ডিএ দেওয়ার দাবি, এবং সেই দাবিতে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি পি কে মিশ্র এবং জাস্টিস কারলের হাতে তুলে দেওয়া হলো বিস্ফোরক সব নথি, যা AICPI মেনে কেন্দ্রীয় হারে ডিএ দিতে রাজ্যকে বাধ্য করবে এবং এই ডিএ মামলা আরও শক্তিশালী এবং জোরালো হতে চলেছে। তাই ছাব্বিশে আগস্ট কী নির্দেশ দেন বিচারপতিরা, ওই দিনই কিন্তু শুনানি শেষ করবেন এবং ওই দিন ফাইনাল নির্দেশ দিতেও পারেন বা নির্দেশ স্থগিত রাখতে পারেন। তবে সবটাই নির্ভর করছে সুপ্রিম কোর্টের দুই বিচারপতির সিদ্ধান্তের উপর কি হতে চলেছে সুপ্রিম কোর্টে। তবে AICPI মেনে যে রাজ্যকে ডিএ দিতে হচ্ছেই, প্রয়োজন হলে কিস্তিতে মেটাবে ঠিকই, কিন্তু AICPI মেনেই যে দিতে হবে সেটা কিন্তু নিশ্চিত হয়ে গেল সুপ্রিম কোর্টে। তার নির্দেশ কিন্তু খুব শীঘ্রই দিতে চলেছেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। তার মাঝেই শুধুমাত্র পঞ্চম বেতন কমিশন নয়, পরবর্তীকালে এই ডিএর নির্দেশ গোটা দেশে এবং সমস্ত বেতন কমিশনে, ষষ্ঠ বেতন কমিশনও কার্যকর হতে চলেছে। তাই প্রবল চাপে কিন্তু পড়ে গেল সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য। কি হতে চলেছে আগামী দিনে? ছাব্বিশে আগস্ট কি এই মামলার শুনানি শেষ হবে? ফাইনাল নির্দেশ দেবেন বিচারপতিরা? কি নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।